পঞ্চাশ বৎসর ওয়াজ করছে কত লাগবে বলি নাই টাকা কোনোদিন গুনে পকেটে রাখি নাই জান্নাত পড়ে আছে ইয়াসিন খালি কুদু কুদি করছে জান্নাতে যাবো বলে বললো এই কুড়ি হাজার টাকা লিখে বলে জি হ্যাঁ বলো বেরো বাইরে যা খুশি করে দিবে এজ্জত করে আদব করে তারা কাঁদবে আলেমের লেগে যাই হোক অন্য কথায় চলে যাচ্ছে খালি বাবুল আপনার নাম লেখা যাবে আচ্ছা তোমরা দেখলে আমি গুনলাম কিছু করলাম এবারে ওরা বারো চোদ্দো কুড়ি হাজার যা দিয়েছে দিয়েছে পরে আমি যখন বুঝতে পারবো ওইখান থেকে যে গাল জুড়ব জলিলিয়া মাদ্রাসার সাইকুল হাদিস থেকে যত আছে এবারে আমারটা এই চোখে পানি পড়বে দর করে জরু মানুষ যখন বিপদে পড়ে তখন করটে করটে করে কাকে বলে আপনার বুঝেন না এইটা আর এইটা আল্লাহ আল্লাহ করটে করটে কয়ে দান অথবা বসে বসে আও কয়ে মা অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে হালম্মা কাশপ নানু জুল্লাহু আমি যখন তার বিপদ সরিয়ে দি মার্রা কাল্লাম ইয়া জন আইলাজুরিম্ মাস্তা তখন এমন চাল চলন ধরে সে যেন আমাকে ডাকেই নাই ইয়া ই অল্লাদিন আমান মিম্মা রজক না কুম্মিন কবলাইয়া তাহা দা কুমুল মাউতু ভাইয়া কুল আরব্বি লাউ লা খরতানি লাহাজালিন করিম তার সদকাওয়া কুম্মিনা স লেহেন কে এটা হ্যাঁ টিপে মেরে দিবে নাকি আহ্লাদ করার জায়গা যাই মা রাগ করে করবে আমি কি বলতে চাচ্ছিলাম শোনেন আপনি যেমন ওটাকে টানছেন আপনার নানা নানি ওই রকম আপনাকে টেনেছে লোকরা নিজের ছেলেকে এইখানে চাপিয়ে নিয়ে যায় বাপজি কী খাবে বলো কি খাবে কি খাবে বলো তার বেটাকে সে যা করেছে তার বাপটাকে তাই করেছে আপনারা কি বলছেন তার বাপ কিন্তু কম ফুটানি গায়ে জোর মানতে চাইছে না কোনো কথা মাসাল দান আলে দাম বিহি অ দান এ মা ফালাম্মা কাসাব না রাহু তার বিপদ যখন সরে যায় মাসা তখন এমন করে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই মসজিদ তালা দিয়ে আমাদের পাশ দিয়ে ইন্নীনা আজরামু কানু মিন্ ইয়াজ হাকুম কোরআন যারা পাপি ধর্মাদ্রোহী ইমানদারকে দেখলে মুচকি হাসে ওই রামু বিহিম পা মাজু তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে যোগমারামারি করে তাহলে বলি সব জারিয়া কত টাকা কা কাপড় বানায় আরে जरा बहुत बड़े दुनियादार है बहुत बड़ा हिसाब रखता है इसी कारणे আপনারা মায়েরা বুনরে যারা এসছেন আজকে বহুত পীর ফকির সব गुजরে گئیছে এবারে কানা ফকির কেনেছে আমি বলি তওবা করো ইস্তেগফার করো আস্তাগফিরুল্লাহ লাইলা ইল্লা ওয়াল হাইুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি

ব্যবিচার চুরি মিথ্যা ডাকাতি প্রবঞ্চনা প্রতারণা ধোঁকা যদি বলে আস্তক ফরুল্লাহ রব্বি মিন কুল্লে দাম বেউ বইলাই আল্লাহ আমার সারা জীবনের সব বাপ ক্ষমা করে দাও আমি গফুর রহিম আমি তার সব বাপ ক্ষমা করবে মেসকা শরীফের প্রথম খণ্ডে বাবুজিকে আজ দেওয়া যাল দ্বিতীয় দ্বিতীয়খণ্ডও হতে পারে কি বলছে কোথায় মহাদেশগুলো কোথায় বলবে ভালো আছে বেনামে এক লাখ টাকা সাথে সাথে সে লোক চিনতে পারে তুমি যাকে দিচ্ছে একবারই করলো মা নারায়ে তকবীর আল্লাহ হকবার কাজীজা থেকে একজনা বেনামে এক লক্ষ টাকা দিয়েছেন বলুন আল্লাহ তার দানকে কবুল করুক নেক মাখার সাথে খামিয়াবি দান করুক তার স্ত্রী পুত্র পরিজন আওলাদ তার পরিবেশ সব সুন্দর করে দেন

আমাকে মা যখন দোকানতে পাঠাতো আমার তো লঙ্কা বলেছে পাঁচ টাকা আর চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি বলতো হলো ভাই মা যেটা আনতে বলছে ওটা মুখস্ত করে করে যাচ্ছি সেলিম টাকা সেলিম বাবু কাজী সাহের দশ হাজার টাকা আল্লাহ কবুল ইসলাম রবিউল ইসলাম দশ হাজার টাকা রবিউল খুব ভালো নাম গো রবিউল আব্বাল আর আছে কেউ এর নামে বলে দাও দশ টাকা পাঁচ টাকা যাও কি না কি নাম বল তোর নাম কি বল নাম বল বল রে বাউল নাকি বল আব্বাস বাবা রে বিখ্যাত নাম রেখেছো গো আব্বাস উদ্দিন বল আর কে যে আছে সব হয়ে গেছে চুপ করে তোমরা এবার একবার এ কুলিয়াইবাদিয়ালীন আশরাফু আলান রহমাতিল্লাহ হে নবী আপনি বলে দেন আমার বান্দারা যারা অবিচার করেছে নিজেদের উপরে পাপ করে তারা যেন আমার রহমত থেকে নৈরাস না হয় আমি একটা মহিলা বলছি আল্লাহর রহমত থেকে নৈরাস হওয়া গুনা হে কবিরা যে আমার হবে না দুজন সাহাবা আবু দারদার হজরত ওমর দুজনার মধ্যে যে হোক একজন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন ইয়ার রসুল আল্লাহ আমার মাখ ফেরাত হবে না বলে কেন কি পাপ করেছ ইয়ার আসল্লা বড়ো সাঙ্গিন বলে কি পাপ বলে আমি সফরে ছিলাম আমার মেয়েকে আমার স্ত্রী মানুষ করছিল তারপরে ঘরে এসে আমি একদিন বললাম বড়ো ফুটফুটে সুন্দরী মেয়ে আমার স্ত্রী ভাবলো আমার মায়া জন্মে গেছে তাই বলল এটা আপনারই মেয়ে আমি পরের বাড়িতে মানুষ করছিলাম সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল এক হাতে কুদালি আর এক হাতে মেয়ের চুল ধরে আমি মরুভূমিতে পৌঁছে গেলাম খাল কাটছি মেয়ে বললে আব্বু কে কি গেল আমি বললাম তোমাকে পুতব আল্লাহ নবী বললেন মেয়েটি কি বলল বললো আব্বা যান আমি সাধ্যের বাইরে চাপ দেবো না আমি শক্তির বাইরে চাইবো না আপনাকে বেজ্জত করব না আমাকে বাঁচতে দেন বলো তুমি কি করলে বলো ইয়ারাসল কোনো কথা শুনি নাই এইভাবে ধরে খালে ভরে বালি চাপা দিয়ে দিলাম আল্লাহ নবী বললেন তুমি আমার সামনে থেকে একটু সরে বসো তোমার চোখে তার রক্তের ছিটে তার মানে কোনো গুণা মাফ হবে না এমনটা নাই আল্লাহর কাছে মাপ চাইলে আর মাফ করে দেবে আর করা চলবে না যে আল্লাহ তো ও বা করছি করে করছি মাফ করে দাও আল্লাহ মাফ করে জনেরা গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্টবানেরা আল্লা মেহেরবান ভাইরা দিনদার পরেজ গার মোত্তাকিরা সব একবার একবার শরীফ পড়ুন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠবানেরা কুলিয়াইবাদি আল্লা দিন আশরফ আল্লাহ আনফুসিন পাপ কারনা বাড়াবাড়ি করনা সীমালঙ্ঘন করনা কুলিয়া ইবাদি আল্লা দিন আলা আল্লাহ যারা তাদের জানের উপরে অবিচার করেছে ব্যবিচার করে মিথ্যা বলে চুরি করে রহমতিল্লা তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না আল্লাহর রহমতের আশা রাখো আল্লাহ তোমার মাঘ ফেরাত করে দিবে মেসকা শরীফের যেটা বলছিলাম ওটা বলা হয় নাই বলে দিই একজন মরুভূমিতে সফর করছে প্রচন্ড রোদ বিপাশার্থ তারপরে গাছতলায় বসে ঘুমিয়ে গেছে। আর উঠতার ওপরে খাবার পানি সব কিছু উঁটটা পালিয়ে গেছে সে তো জানলে আমি মারা যাব মরুভূমি থেকে যাব কি করে তখন বলল এ আল্লাহ তো আমার বান্দা আমি তোর মাওলা মানে দুয়াটা ভুল হয়ে গিয়েছে খুশিতে তো আমার বান্দা আমি তোর মাওলা আল্লাহর নবী বলছেন এই লোকটা যত খুশি হয়েছে তার থেকে আল্লাহ তার উপরে খুশি যে তৌবা করে ইস্তেকভার করে আরি না দোয়া শেষ করতেই দেবেন সারা রাত আসছে হ্যাঁ কেউ যদি দেবেন তো আমাকে দিয়ে দেন আমি দোয়া করবো আমার শেষ দোয়া কেউ যদি দেন আমার হাতে দেন বড় খুশি হব এবং দোয়া করবো দোয়ার পরেও যদি কেউ বলেন দেবো এইখানে নিয়ে আসুন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اله العالمين احكم الحاكمين امر متوفر في بشكه ونائي تمي اماكار امدر شكلكي যারা ছিলেন তাদের সকলকে ক্ষমা করে দাও এই এদারাকে এদারার মোয়াল্লিমিন মোতাল্লিমিনদেরকে কবুল করে দাও আল্লাহ তুমি মেহেরবান বেনিয়াজ পাক আমার মতো পাপি বিশ্বে নাই আমি আমার পাপ থেকে তো করছি আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা ও ফিল আখেরতে হাসানা ও কেন আজাবান্নার সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু লেন ভাই আপনারা কি বলবেন বলুন আলহামদুলিল্লাহ আজকের সভা আমরা সমাপ্ত করছি